স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
স্যার কেমন আছেন আপনি?
আলহামদুলিল্লাহ, তুমি কেমন আছো?
জি স্যার আলহামদুলিল্লাহ ভালো আছি। তো স্যার সরাসরি আপনার বাসভবনে চলে আসলাম। আপনার শেডের মধ্যে যে একটা মানে যত্নে একটা গরু লালন পালন হতো আর কি, মানে অনেক আগে থেকে দেখতাম, সেই ছোট বাচ্চা আপনি নিয়ে আসছিলেন, সেই গরুটাই তো দেখলাম আজকে। দেখার পর তো আমি মানে সচরাচর ভয় পেয়ে গেছি স্যার, মানে এত বড় গরু এত অল্প দিনে কিভাবে সম্ভব এত বড় হওয়া? তো কি জাতের গরু এটা যদি আগে একটু বলতেন দর্শকদের।
এটা হলস্টেইন ফ্রিজিয়ান একটা মন্ডি গরু, এটা আমার দেশি গরু না, এটা ইন্ডিয়ান গরু।
আচ্ছা
এটা আমি নিয়ে আসছি আর অনেক আগে, এখানে বীজ দিচ্ছি আমি নিজেই, বীজ দিয়ে চেক করেছি দুইবার।
আচ্ছা জি। তো
বাচ্চা পাঁচ মাস রানিং চলছে, কার্ড সব করা আছে।
স্যার যেই সাইজটা আসছে গরুর আর যেই আপনার মাথা আর গঠন, মানে এমন গরু কিন্তু আমরা মানে আমার লাইফে আমি সামনাসামনি এরকম দেখি নাই স্যার। তবে দেখছি হচ্ছে আপনার বাইরের দেশে যেগুলো আপনার স্মার্ট ফার্ম আছে, আপনার বিভিন্ন সময় ভিডিও আসে, ঠিক তেমন জাতের গরু আর কি দেখলাম আর কি। আমার দর্শকদেরও দেখাবো, তারপর আমার দর্শক বিবেচনা করবে কেমন কি জাত হইতে পারে কিংবা এর ভবিষ্যৎটা কি হইতে পারে, এগুলোই তো স্যার। তো গরুটা তো বিক্রি করে দিবেন?
হ্যাঁ, গরুটা বিক্রি হতে আসলে আমিও পাঁচ সাত বছর গরুর জগতে আছি, এত বড় মন্ডি গরু আমি দেখি নাই, আমি দেখি নাই, আমি দেখি নাই।
আপনার লাইফেও দেখেন না?
এর আগে দুটা গরু ছিল আমার, ওটা ইন্ডিয়ান জার্সি ছিল, খুব এক্সেপশনাল, সারা বাংলাদেশ কাঁপানো। সে দুটো বিঘ এক ভাই নিয়ে নিয়েছে, আমার বিদেশি এক ভাই।
আচ্ছা আচ্ছা
আর এই একটা পালাম অনেকদিন, অনেক বছর পর আবার। তো এই গরুটা আসলে নিজের গরু বলে কথা না, আমি দর্শকের রিকোয়েস্ট করবো, আপনি যারা কিনতে ইচ্ছুক, আপনার টাকা ভাড়া লাগবে না, সরাসরি চলে আসেন, আসে দেখেন, থাকেন আমার এখানে থাকেন, পছন্দ দাম দাম মিললে নেবেন না চলে যাবেন।
আচ্ছা জি আচ্ছা
চেক দিয়ে যাবে, আপনি নিজের মতন চেক দিতে পারবেন। কারণ যদি পাঁচ মাস চার মাস প্লাস পাঁচ মাস রানিং চলছে, এটা অ্যাকুরেট, একটা দিনও মিথ্যা কথা বলা নেই, একটা দিনও না।
জি আচ্ছা। তারপরে তো কার্ড আছে।
কার্ড আছে, চেক দিয়ে নিবে,
হ্যাঁ, কিংবা যে ভাই নিবে সে সরাসরি চলে আসবে স্যারের খামারে, সরাসরি আসবে, দরকার হয় তার নিজস্ব ডাক্তার নিয়ে আসবে।
সবচেয়ে ভালো হয়। হ্যাঁ, আরও ভালো হয়, আরও ভালো হয়।
আচ্ছা, তো স্যার আপনার নিজের মুখ থেকে একটু ঠিকানাটা দিয়ে দিবেন আপনার।
আমার পাবনা জেলা ঈশ্বর থানা অরণখোলা নাম করা গরুর হাট, গরুর হাট আছে, হাটের হাটের সাথে খামার বাড়ি।
জি
হাটে আমি ইজারাদার পার্টনার, আমি হাই স্কুলের একটা প্রধান শিক্ষক, আমি শখ করে খামারটা করছি আর সেই
জি। শখের বসে খামার আজকে বাণিজ্যিকভাবে রূপান্তর।
বাড়িতে।
আচ্ছা যাই হোক স্যার, আমরা আর দেরি করতে চাচ্ছি না, আপনার যে কালেকশন কালেকশনটা দেখাই দিই।
হ্যাঁ, চলো
মাশাল্লাহ স্যার, সিরিয়াল নাম্বার এক, সিরিয়াল নাম্বার এক দুই নাই তো আজকে মূলত আমরা অনলি ওয়ান, মানে একশোর মধ্যে একটা।
না আজকে এটা এটা একটা দেখাবো। হ্যাঁ, একটা হাইলাইটস করবো। হ্যাঁ, একশোর মধ্যে একশো।
আচ্ছা দর্শক, আজকে আমি শুরুতে যখন এই গরুটা দেখি তখন মানে হঠাৎ করে চমকে যাই, এ ধরনের গরু আমার লাইফে আমি দেখি নাই, মানে এই লাই এই ধরনের এই মুন্ডি গরু আর কি। তো স্যার আপনার খামারে গরুটা কতদিন ধরে আছে?
আমার খামারে ছয় মাস আমি নিয়ে আসি, বীজ দিছি।
ছয় মাস। তার মানে আপনি একদম মানে নিজেই রেডি করছেন এটা,
হ্যাঁ, নিজে নিজে বীজ দেওয়া, নিজে বীজ দেওয়া, কার্ড আছে, চেক দিয়ে নিতে পারবে।
তাহলে তো খুবই যত্নে এটা লালন পালন হচ্ছে স্যার।
হ্যাঁ,
তো বর্তমান আপনার গরুটা তো প্রেগনেন্ট না স্যার?
প্রেগনেন্ট, হ্যাঁ প্রেগনেন্ট, পাঁচ মাস চলছে, কার্ড আছে, বীজ দেওয়া করে দিয়ে আছে,
কতদিনের প্রেগনেন্ট? আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক দেখতে পাচ্ছেন আমাদের স্যারের খামারে আপনারা সরাসরি ভিজিট করবেন, সবচেয়ে ভালো হবে।
সবচেয়ে ভালো
এবং আপনারা যদি চান যে আপনাদের নিজস্ব কোনো ডাক্তার আপনারা সঙ্গে করে নিয়ে আসবেন, আরও ভালো, কারণ আমাদের স্যারের কিন্তু একটা যথেষ্ট সম্মান আছে আমাদের এলাকায়।
চেক দেবে, আরো ভালো, আরো ভালো। না, আমার একদিনও বেশি বলা নাই, একটা দিনও বেশি বলা নাই
আচ্ছা, অবশ্যই কিন্তু আমাদের স্যারের কিন্তু একটা নাম আছে। আপনারা অনেকে যারা নতুন আছেন তারা যদি ইউটিউবে সার্চ করেন, শুধু আলো স্যার লিখলেই আপনার ভিডিও চলে আসবে স্যার।
ইনশাল্লাহ। চলছে।
আচ্ছা, যাই হোক দর্শকে, আপনাদের আরও একটা জিনিস দেখায়, সেটা হচ্ছে এটা তো এখনও বকনায় ধরা চলে স্যার।
বকনা বকনা বকনা।
তো এই বকনাটার এই যে দেখতে পাচ্ছেন সাবার, সেই সাবার থেকে কিন্তু তলা নামছে। দর্শক দেখতে পাচ্ছেন চারটা নিপুল, মাশাল্লাহ খুবই চমৎকার, খুবই চমৎকার পজিশনে কিন্তু রয়েছে। তো স্যার এটা যেহেতু সংগ্রহ করে আনছেন আপনি বাচ্চাকালে আর কি, মায়ের কাছ থেকে তো আনছিলেন, তো দুধের কথা কেমন কি বলছে স্যার?
হুম, হ্যাঁ হ্যাঁ দুধ এগারো বলছে আমার পঁয়ত্রিশ লিটার। এটা একটা প্রশাসনের বাইরে থেকে নিয়ে আসা, একটা
পঁয়ত্রিশ লিটার। আচ্ছা, প্রশাসনিক ভাইয়ের খামার থেকে নিয়ে আসা।
খামার থেকে নিয়ে আসা।
আচ্ছা আচ্ছা, যাই হোক দর্শক দেখতে পাচ্ছেন। আর মাজা অনেকে আপনারা বলে থাকে যে কলসি রাখা যাবে, এই রাখা যাবে, ওই রাখা যাবে, কিন্তু আমার মনে হয় সর্বনিম্ন এখানে তিন থেকে চারটা কলসি রাখা যাবে।
মাজা একটা ভালো, তারপরে মাজারের হাট থেকেও এক হাতের বেশি এদিকে
দেখেন কতটা মানে একদম সমান, কতটা ভারী রয়েছে, ভারী মাজার গরু। এবং মাত্র পাঁচ মাস এখন প্রেগনেন্ট আর কি চলছে।
চলছে, বাস বাস শেষ হয়নি, হ্যাঁ চলছে।
তো দেখেন পাঁচ মাস চলছে, সেই যে হিসাবে তলা দেখেন কি অবস্থা, একদম এই সাবার থেকে কিন্তু নামছে।
হ্যাঁ এখান থেকে আসছে।
এবং এই দেখেন চারটা নিপুল দেখেন মাশাল্লাহ দেখার মতো রয়েছে। ওগুলো লক্ষ্য করবেন আপনারা, পিছনের দুইটা পাও মাশাল্লাহ অনেক মোটা মোটা, সামনের দুইটা পাও অনেক মোটা মোটা। তো স্যার এই মুন্ডিটা তো বিক্রি করার উদ্দেশ্যে ভিডিওতে দিচ্ছি, আমার কোনো ভাই নিলে কি দামে দিবেন এটা নাকি?
অবশ্যই অবশ্যই। দাম বলতে আমি এটা দামটা হাইট করবো এবং মোটামুটি দাম বলে বিক্রি, আমার নিয়ে আছে বিক্রি করবো, উদ্দেশ্য বিক্রি করবো।
জি আচ্ছা, মাশাল্লাহ স্যার মুন্ডি অনেক দেখছি, হাজার হাজার মুন্ডি দেখছি, তবে এরকম মুন্ডি কিন্তু স্যার টিভির মধ্যে অনেক সময় দেখা যায়। আবার বাইরের দেশে আপনার বড় বড় যেসব স্মার্ট ফার্ম আছে সে ধরনের ফার্মে কিন্তু এই জাতের মুন্ডি দেখা যায়। তো আপনি কালেকশনটা করলেন কিভাবে সেই প্রশাসনিক ভাইয়ের বাড়ি থেকে?
এটা আসলে বাড়িতে নিয়ে আসা, তারপর থেকে আমার যোগাযোগ করি তাহলে বিক্রি করবো।
জি, মানে আপনার সাথে সম্ভবত সম্পর্কটা ভালো।
তো আমার যোগাযোগ আছে।
আচ্ছা দর্শক দেখেন মাথা দেখেন আপনারা, মাশাল্লাহ একদম কিন্তু বিদেশি গরু, খুবই চমৎকার রয়েছে। মা তো এখনও আছে স্যার?
হ্যাঁ মাছ।
আল্লাহ দর্শক মাথাটা আরও ভালো মতো আপনারা একটু লক্ষ্য করবেন, কারণ মুন্ডি গরুর বৈশিষ্ট্য কিন্তু তার মাথাতেই বোঝা যায়।
আর ঝুঁটিটা কত বড়, মন্দির ঝুঁটিটা।
মাশাল্লাহ ঝুটি দেখেন কত বড় আর প্রচণ্ড শক্তিশালী কিন্তু মাশাল্লাহ খুবই চমৎকার রয়েছে। তবে স্যার দাম দামটা তো হাইট থাকবে না,
দামটা একটু হাইট থাকবে আলোচনার সাপেক্ষে, মোটামুটি দাম হলে বিক্রি করতে, উদ্দেশ্য বিক্রি করা।
উদ্দেশ্য বিক্রি করা, মোটামুটি দাম পাইলে বিক্রি করে দিবেন। আচ্ছা আজকে তার মানে অনলি ওয়ান এই এক পিসই দেখাবো।
একটা একটাই দেখো।